দাদা এক প্লেটে একটা burger, unlimited sauce, unlimited mayonnaise দাদা, আনলিমিটেড মায়োনিজ, তাছাড়া একটা টিস্যু, একটা হ্যান্ড গ্লাভস, মাত্র আশি টাকা দাদা, কেউ দিতে পারবে না, মাত্র আশি টাকা দাদা, যাতে হয় না প্লেনের টিকিট দাদা।
প্রতিদিন এখানে কয়েকশো পিস চিকেনে ভরপুর burger বিক্রি হয়। এছাড়াও আপনারা এখানে পাবেন বাংলাদেশের সর্বপ্রথম এবং একমাত্র মটকা মিটবক্স, যেখানে ভরপুর চিজ থাকবে এবং কোনো ওয়েজেস বা আলু থাকবে না, অনলি মিট থাকবে। আর এই সব কিছু কিন্তু আপনাদের চোখের সামনে রেডি করা হয়।
আমাদের এখানে রেগুলার যে ফাস্টফুড আইটেমগুলো আছে সবই আছে। burger, চার রকমের burger, চার রকমের পাস্তা, চার রকমের শর্মা, চার রকমের সাব স্যান্ডউইচ সবই আছে। পাশাপাশি কিছু ইউনিক আইটেম আছে, যেমন আপনার মটকা মিট বক্স আছে, এক্সট্রা চিজ মিট বক্স আছে, double layer cheese meat box, আর পাস্তা মিট বক্স আছে, যেগুলো আমাদের এখানেই পাওয়া যায় আর কোথাও পাওয়া যায় না। আর আমাদের সবচেয়ে বড় বিশেষত্বটা হচ্ছে আমরা সবসময় একদম ফ্রেশ টাটকা একদম জীবন্ত চিকেনের আইটেমগুলো আমরা ইউজ করি। আমরা সব সময় একদম তরতাজা হালাল চিকেনটা ইউজ করি। আমাদের এখানে যা পাবেন একদম hundred percent fresh, hundred percent হালাল পাবেন। আমাদের যে মিট বক্সটা হচ্ছে এটা আপনার আমরাই বাংলাদেশে প্রথম আনছি, আমাদের টেস্ট আপনি আর কোথাও পাবেন না। এখানে হচ্ছে কোনো প্রকার আলু, ওয়েজেস, ফ্রেঞ্চ ফ্রাই কিছু থাকে না, সস্তা কোনো আইটেম থাকে না, যা থাকে সব একদম প্রিমিয়াম, একদম দামি আইটেমগুলো থাকে। চিকেন থাকে, চিকেন বল থাকে, চিকেন সসেস থাকে, সাথে একদম উপরে চিজের একটা লেয়ার থাকে, পিৎজার মতন একটা চিজের লেয়ার থাকে, যেটা একদম সবার থেকে আলাদা মিট বক্সটা আমাদের। দেখেন ভাই, হাইপ একটা জিনিস, কোয়ালিটি আরেকটা জিনিস। হাইপ দিয়ে মানুষ এতদিন টিকতে পারে না। আমাদের একদম পাশাপাশি আমরা আরেকটা ব্রাঞ্চ নিছি, যেখানে সুন্দর একটা ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, ওইখানেও সবসময় ভিড় লেগে থাকে। হাইপ কিন্তু সবসময় টিকে না। আমরা আজকে কোয়ালিটি ধরে রাখছি, ধরে এতদিন পর্যন্ত সফলতার সাথে ব্যবসা করতেছি। আমার আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনি জাস্ট আমাদের ক্রাউডটা দেখেন, আমাদের ক্রাউডটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের খাবারের কোয়ালিটি কেমন। বাংলাদেশের মিট বক্স ইন্ডাস্ট্রির মধ্যে আমরাই প্রথম মিট বক্স নিয়ে আসছি যেখানে কোনো প্রকার ওয়েজেস, আলু থাকে না, আর এক্সট্রা ওভার লেয়ার চিজ থাকে একটা। বাংলাদেশে আগে কোনো মিট বক্সে চিজ থাকতো না, উপরে একটা স্লাইস চিজ থাকতো, বাট পিৎজার মতন চিজ, মোজারেলা চিজ কোনো মিট বক্সে থাকতো না বাংলাদেশে। আমরাই প্রথম মোজারেলা চিজের মিট বক্স নিয়ে আসছি বাংলাদেশে। আমাদের মেইন লোকেশনটা হচ্ছে মিরপুর দশ হোপ ইন্টারন্যাশনাল স্কুলের পাশের গলিতে। ওইটা হচ্ছে যেটা ফুড কার্ট, এটা হচ্ছে আপনার ওপেনিং হয় বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। আর আমাদের যেটা আউটলেট আছে একদম পাশের গলিতেই, আমাদের পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট, পাশের গলিতে মিরপুর দশ হোপ ইন্টারন্যাশনাল স্কুলের একদম পরের গলিতে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, ওইটা সকাল এগারোটা থেকে চালু হয়, ওইটাতে বসার ব্যবস্থা আছে।
ওনার ডায়লগটা এরকম ছিল যে একটা burger সস, একটা হচ্ছে গ্লোভস দেবে, একটা টিস্যু দেবে, মাত্র আশি টাকা দাদা, মাত্র আশি টাকা। burger টা কাছ থেকে একটু আপনাদের দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চিকেন আছে, দেন হচ্ছে মিউনিস আছে, প্লাস হচ্ছে টমেটো কেচাপ আছে, আর ভেজিটেবল হিসেবে ওনারা গাজর ইউজ করে। ওনারা হচ্ছে চিকেনের পরিমাণ বেশি দেবে সব কিছুতে, মিট বক্স বলেন burger বলেন, চিকেনের পরিমাণটা একটু বেশি থাকে অন্য অন্য জায়গার থেকে। বিসমিল্লাহ। আমার মনে হয় প্রত্যেক বাইতে বাইতে আমি চিকেনের ফ্লেভার পাচ্ছি, এত বেশি চিকেন ইউজ করছে। সো আশি টাকা হিসেবে এটা কিন্তু আসলে গুড ডিল। এটা হচ্ছে extra cheesy meat box, so cheese একটু বেশি থাকবে। এখানে চিজের দুইটা লেয়ার আছে, আর এখানে আপনারা কোনো ওয়েজেস বা আলু পাবেন না, অনলি চিজ অ্যান্ড মিট পাবেন।
বিসমিল্লাহ। যেহেতু এটা extra cheesy meat box, so চিজের ফ্লেভারটা খুব বেশি পাচ্ছি। সো আপনি যদি খুব বেশি চিজ পছন্দ করেন এবং মিট বক্সে অনলি মিট চান, কোনো আলু বা ওয়েজেস চান না, তাহলে আপনার জন্য এটা একদম পারফেক্ট।
এটা হচ্ছে মটকা মিট বক্স, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এখানেও সব মিট থাকবে, কোনো আলু থাকবে না। আর এটাতে কিন্তু উপরের অংশে মোটামুটি ভালো চিজ আছে। বিসমিল্লাহ। হাইপটা না একদিন দুই দিন থাকে, কিন্তু ওনাদের খাবারের কোয়ালিটি এতটাই ভালো, ওনাদের কিন্তু এখন দুইটা ব্রাঞ্চ হয়ে গেছে। তারপরে পাশাপাশি দুইটা ব্রাঞ্চেই সেম অবস্থা, এই পাশে হচ্ছে কাঠ, ওই পাশে হচ্ছে রেস্টুরেন্ট টাইপের। তো দুইটাতেই সেম, খুবই ক্রাউড because of quality, খাবারের কোয়ালিটি বেশ ভালো, যেই জন্য হচ্ছে এত দিন যাবৎ সেম ক্রাউডটাই আছে। এটা যদি হাইপ থাকতো তাহলে হয়তো এক সপ্তাহ থাকতো, দশ দিন থাকতো, এতদিন কিন্তু থাকতো না। আমার কাছে মিট বক্সটা কিন্তু বেশ ভালো লাগছে। ওনাদের এই কার্ড দেখতে ছোট হলেও মেনু কিন্তু বিশাল লম্বা, অনেক আইটেম আছে, আসলে আমি বলে শেষ করতে পারবো না। আমি জাস্ট কয়েকটা আইটেমই নিচ্ছি এখান থেকে। তার মধ্যে আরেকটা হচ্ছে প্যান পাস্তা, এটাও নাকি খুবই ভালো ওনাদের হটসেল আইটেম, এবং আমি আসার পরে দেখলাম এটা প্রচুর অর্ডার হচ্ছে। আমি যে কোনো আমিও মিস করতে চাই নাই, এই জন্য আমি এটা অর্ডার করছিলাম। বিসমিল্লাহ। সস মিউনিসের কম্বিনেশনে ভালোই ফ্লেভারফুল মনে হচ্ছে।
সবশেষে আমি বলবো আমার কাছে সবগুলা খাবারই মোটামুটি ভালো লেগেছে, তবে burger টা একটু বেশি ভালো লাগছে। আরেকটা ব্যাপার হচ্ছে ওনাদের এখানে খাবার খেলে মনে হবে যে আমি কোনো ভালো কোনো রেস্টুরেন্টের কোয়ালিটিফুল কোনো খাবার খাচ্ছি, বাট রাস্তার পাশে বসে। সো এই ছিল আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।